দালালদের কথা শুনবেন না স্যার, দালালদের কথা শুনবেন না স্যার, স্যার দালালদের কথা শুনবেন না স্যার।
স্যার, পাঁচ বছর দালালদের কথা শুনবেন না। এ যেন পুরো বাংলাদেশের বুকের মধ্যে জমে থাকা লুকিয়ে রাখা কথা বেরিয়ে এলো জাতীয় ঈদগাহে। শনিবার ভোর সাতটা তিরিশ মিনিট ঢাকার জাতীয় ঈদগাহের আকাশ তখনও কিছুটা ধোঁয়াটে। কড়া নিরাপত্তার চাদরে মোড়ানো মাঠ জুড়ে হাজারো মুসল্লির সারি। তবুও চোখ আটকে যায় এক জায়গায়, সামনের সারিতে দাঁড়িয়ে আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
আল্লাহু আকবার।
সাদা পাঞ্জাবি, শান্ত মুখ, মাথায় সাদা টুপি, অন্য সবার মতোই একজন নামাজি। কিন্তু বাস্তবে তিনি এখন দেশের সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি। এই ঈদগাহে ঈদের নামাজে তার অংশগ্রহণকে ঘিরে শুরু হয় এক নীরব উত্তেজনা, যার রেশ ছড়িয়ে পড়ে পুরো বাংলাদেশে। ঈদগাহের সামনে নিরাপত্তার যে বলয় তৈরি করা হয়েছিল, সেটা ছিল কার্যত রাষ্ট্রীয় পর্যায়ে। পুলিশ, র্যাব, এমনকি গোপন সংস্থার সদস্যরা নজর রাখছিলেন প্রতিটি চলাচলের উপর। প্রথমে উপস্থিত হন সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট বিভাগের বিচারপতিরা, এরপর উপদেষ্টা পরিষদের সদস্যরা। কিন্তু যখন ডক্টর মোহাম্মদ ইউনূস পা রাখেন ঈদগাহের ময়দানে, তখন চারপাশের ক্যামেরা যেন একসঙ্গে তার দিকেই ঘুরে যায়। মিশর, কাতার, তুরস্ক, সৌদি আরব ও মালয়েশিয়া সহ বেশ কয়েকটি মুসলিম দেশের রাষ্ট্রদূতরা এই জামাতে অংশ নেন। নামাজের পর তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে হাত মেলান এবং কিছুক্ষণ কথাও বলেন। তবে এরই মধ্যে ঘটে এমন এক ঘটনা যা দেখে থমকে যায় পুরা ঈদগাহ। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নামাজ শেষে যাচ্ছিলেন, ঠিক তখন একদল মুসল্লি বলতে থাকে, স্যার, পাঁচ বছর দালালদের কথা শুনবেন না, আপনি পাঁচ বছর বাংলাদেশের দায়িত্বে থাকবেন, আমরা আপনার সাথেই আছি। এভাবেই কিছুক্ষণ চলতে থাকে এই স্লোগান। এছাড়া সে সময় অনেককেই বলতে শোনা যায়, স্যার, আমাদের ছেড়ে যাবেন না। ঈদগাহে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একাধিক রাজনৈতিক দলের নেতা যারা এতদিন সরকারের বিরোধিতায় সরব ছিল, তাদেরও কয়েকজনকে নামাজ পড়তে দেখা গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস নামাজ শেষে মুসল্লিদের ঈদের শুভেচ্ছা জানান এবং দেশের জন্য দোয়া কামনা করেন।
আসসালামু আলাইকুম। সবাইকে আজকে একসঙ্গে ঈদের জামাতে পেলাম, সবাইকে ঈদ মোবারক জানালাম। সবাই এই পবিত্র দিনে দেশের মঙ্গলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।